হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর এই যে দুজন আগে দেখতে পাচ্ছ, এরা কে বলো তো? এটা হচ্ছে মামা মামি। তো আমার মার মামার ছেলে আর বৌমা, তো আমারও কিন্তু মামা মামিই হয়। তো আমাদের বাড়িতে এসেছিল মাকে দেখতে। তো তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি আর এই রাস্তাটা দেখে কি তোমরা চিনতে পারছো? হ্যাঁ, এটা কিন্তু আমার মামার বাড়ি যাওয়ার রাস্তায়। তো আমি কি এখন মামার বাড়ি যাব? না না, আমি এখন মামার বাড়ি যাব না, কিন্তু মার মামার বাড়ি বা মাসির বাড়ি বলতে পারো। তো আমি কিন্তু এখন সেখানেই যাচ্ছি। আর এই যে নদীটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চূর্ণী নদী। তো তোমরা কি এই চূর্ণী নদী দেখেছো বা নাম শুনেছো? তো তারপর ওই যে ব্রিজটা দেখাচ্ছিলাম, তো এখন ওই ব্রিজটা দিয়ে আমরা হেঁটে হেঁটে নদীটা পার হবো। আর পেছনে ছিল মামি, আর ওইদিকে মামা মানে ওই ঘাট মানে ব্রিজ পার হওয়ার জন্য ওখানে টাকা দিচ্ছিল। তো তারপর ওই যে ব্রিজটা পার হয়ে আমরা অনেকটা চলে আসলাম। আর এটা তোমার মনে হয় খালবোয়ালিয়ার মোড় বা কিছু এরকম কিছু একটা নাম জায়গাটা, তো আমি ঠিক জানি না। তো ওইদিকে মামা মামি নিচ্ছিল মিষ্টি, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। আর আমার লাগছিল প্রচণ্ড রোদ আসার সময়, তো এই যে জ্যাকেটটা এরকম করে আমি দিয়েছিলাম, তো আমার ঠিক খেয়াল নেই খুলতে। তো তারপরে আমরা একটু তাড়াতাড়ি আসার জন্য একটা শর্টকাটে রাস্তা খুঁজেছিলাম। তো এই রাস্তাতে যেহেতু এর আগে আসা হয়নি, তো আমরা ভুল রাস্তায় চলে গেছিলাম। তো ওখানে আমাদের অনেকটা টাইম চলে গেছে ঘুরে ঘুরে আসতে। আর এই যে বর্ডার দেখতে পেয়েছো, এটা কিন্তু কোন বর্ডার বলো তো? হ্যাঁ, আমি কিন্তু এখন বলবো না, পরে বলবো এটা কোন বর্ডার। তো তারপরে এই যে আমার মাসির বাড়ি এখানে, আর এই যে কিন্তু বর্ডারের পাশেই কিন্তু আমার ওই দিদাদের বাড়ি। আর এই জায়গাটা কিন্তু অনেকটাই গ্রাম, বেশ ভালো লাগে। এর আগে কিন্তু এখানে এসে অনেক থাকতাম, আর যেহেতু এখন মামারা কেউ বাড়ি থাকে না, তাই ভালো লাগে না। আর এই যে পেছনে যে ঘরটা দেখছো, ওটা হচ্ছে মামারা ঘরটা করছে, আর এইদিকে মামাদের একটা ঘর আছে। তো এসে ওই জায়গাটা এতটাই মানে মামাদের বাড়ি সবাই আসে, তো বাইরেই বসে গল্প করছিলাম অনেকক্ষণ। তো কথা মতো বলতে বলতে এইদিকে একটা বিল না নদী যা হোক কিছু বলে, তো এইদিকে আসলাম। তো এইদিকে আসার আগে ওখানে আরও অনেকগুলো বাড়ি ছিল, মানে মার কি মাসির বাড়িটারই এইরকম অনেক বাড়ি ছিল, তো মামির বাড়ি। তো ওখানে সবারই বাড়িতে একটু বসে গল্প টল্প করে করে তারপরে এইদিকে আসলাম একটু মাছ ধরা দেখতে, কারণ অনেক দিন পর আসলাম, তো সবাই ডাকছিল, কথা বলছিল। তো কথা বলতে বলতে এইদিকে আসলাম। তো এইদিকে মাছ ধরা দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এইটা কেমন করে মাছ ধরছিলাম ঠিক বুঝতে পারলাম না। আর এই যে একটা ভাই, তো এই ভাইটা এখন মাছ ধরবে মানে। আর এই যে মামা টামা দেখছো, তো এখানেই কিন্তু মামাদের আগে বাড়ি ছিল, তো ওরা এখন থাকে না এখানে তাই। তো তারপরে মামাকে কেউ একটা ছিপ দিল মাছ ধরার জন্য, তো এইদিকে মামা মাছ ধরছে। তো আমিও বললাম যে একটু মাছ ধরবো। আর এই যে ভাই দেখো একটা পুঁটি মাছ পেয়েছে।
দেখ, ওরে বাবা, ওরে বাবা, ও।
চলে গেল, চলে গেল ওর মধ্যে। আকাশের কাছে দাও।
খাবে নাকি দেখতে দাও।
এখানে দাও, এখানে দাও, এখানে খাবে না, এখানে দাও।
এই আকাশ ঢোকা। এই তো মারলে তো ভালো তো হবে। ওই দেখো তোমার কাছে আসছে।
ডুবে যায় তো ডুবে যায়। এবার ডুবতে কই
ওই সাইডে দিতে হবে।
চল আরে
খেয়ে চলে গিয়েছে।
বল, মাছ ধরেছি।
এই তো মাছ ধরেছি তো।
হ্যাঁ, একটা পুঁটি মাছ। বলতে হবে না তো সব।
না, আমি পরে তো বলে দেবো যে আমি একটা পুঁটি মাছ ধরেছি, এই যে আমি মাছ ধরতে পারি কিন্তু।
হ্যাঁ, পরে সঙ্গে সঙ্গে।
তো তারপরে দেখতে পেলে যে আমিও একটা মাছ ধরেছি। হ্যাঁ, আমার মাছ ধরতে ভালো লাগে, বাট আমি মাছ ধরতে পারি না। আর যেটা ছিপে যে মাছটা দেখলাম, তো ওটা কিন্তু আমি ধরিনি। ওই যে একটা লাল জামা পরে যে ভাই দেখছিলে, তো ওই মাছটা ধরে আমার হাতে দিয়ে বলছে দিদি ভিডিও করো, তো সেই জন্যই ভিডিও করলাম। তো আমি ছিপ দিয়েছিলাম, বাট মানে খাবারটা খেয়ে চলে গেছে মাছ, আমি তুলতে পারিনি। তো এদিকে পেছনে মামা মাছ ধরছিলো। তো আস্তে আস্তে দেখো অনেকটাই রাত হয়ে গেল ওই বিলের পাড় থেকে আসতে আর কি। তো আসছিলাম একটু সবার সাথে দাঁড়িয়ে গল্প টল্প করছিলাম, করতে করতে এই যে মামাদের বাড়ি আসলাম। তো আর আমরা যেহেতু না বলে এসেছিলাম, তো দিদা হয়তো দুপুরে এটাই রান্না করেছিল, কোনো মাছের ঝোল করেছিল আর শাক মানে ছোলার শাক করেছিল। তো এই যে আমরা চলে আসবো বলে খেতে দিচ্ছে দিদা, তো আমি বললাম দিদা আমি খাবো না, অনেক কিছু খেয়েছি, ভালো লাগছে না, তো আমি আর কিছু খেলাম না, মানে মিষ্টি টিষ্টি খেয়েছিলাম, তো ভাত আর রাত্রে খেলাম না। তো মামারা খেলো, খেয়ে দিয়ে এই দেখো এখন আমরা বেরোচ্ছি, বাড়ি যাবার অনেকটা রাত হয়ে গেছে। আর যেহেতু অনেক দিন পর আসলাম, সবার সাথে অনেক দেখা হলো, কথা হলো, তো আমি মিডিল পয়েন্টে ভিডিও করতেই ভুলে গেছিলাম, খেয়াল ছিল না। তো তারপরে এই যে আমি মামা মামি এখন বেরিয়ে পড়লাম। আর এই যে এটাও একটা দিদাদের বাড়ি হয়, তো কিছু একটা দিচ্ছিলো, তো সেই কারণে এখানে দাঁড়িয়েছিলাম। আর এখানে কিন্তু সবাই আত্মীয় হয় এই পাড়াটায়। আর এই যে দুটো লাইট দেখছো, এগুলো কিন্তু তোমার ওই বর্ডারের আলো আর কি। তো তোমাদের তো বলাই হয়নি আমি কোথায় গেছিলাম। আমি গেছিলাম কাদিপুরে। তো কাদিপুরে আমার মার মাসির বাড়ি। তো অনেকদিন পর গেলাম। আর এই যে রাস্তাগুলো দেখেছো, পুরো অন্ধকার, ওখানে শুধু সামনে একটা টোটো যাচ্ছিলো, আর দুই সাইডে কিন্তু পুরো বাগান, যাওয়ার সময় হয়তো দেখেছো। তো তারপরে এই যে চলে আসলাম। তো এখনও বাড়ি যাইনি, বাড়ি যেতে একটু টাইম লাগবে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও তোমরা।